রাজ্যে আবার করোনা, উদ্বেগ স্বাস্থ্য দপ্তরের। সেই ভয়াবহ দুটো বছর মানুষ কখনো ভুলবে না। আবার কি সেই রকম দিন আসতে চলেছে? ওমিক্রনের এই নতুন মিউটেশন কতটা উদ্বেগের কারণ হতে পারে তা নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। এইসবের মধ্যেই বাংলায় পাঁচজন করোনা আক্রান্তের হদিশ মিলল। রাজ্যে বর্তমানে পাঁচজন কোভিড পজিটিভ রয়েছেন। তাদের মধ্যে তিনজন হাসপাতালে ভর্তি রয়েছেন, বাকি দুজন রয়েছেন হোম আইসোলেশনে। যে তিনজন হাসপাতালে ভর্তি তাদের মধ্যে একজন রয়েছে ছ মাসের শিশুও। বিহারের বাসিন্দা ওই একরত্তি এখনো ভর্তি রয়েছে কলকাতা মেডিকেল কলেজে। অপর দুজন ভর্তি রয়েছে বেসরকারি হাসপাতালে। চিন্তিত সকলেই। আবার কি এটা দ্রুত ছড়িয়ে পড়ার সম্ভাবনা আছে? এই প্রশ্ন সকলের মধ্যে। কেন্দ্রের থেকে ইতিমধ্যেই কোভিড নিয়ে গাইডলাইন পাঠানো হয়েছে সব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলকে। নবান্নেও এসেছে স্বাস্থ্য মন্ত্রকের সেই চিঠি। এরপরেই বুধবার বাংলার করোনা পরিস্থিতি নিয়ে নবান্নে জরুরি বৈঠকে বসেছিলেন মুখ্য সচিব হরিকৃষ্ণ দ্বিবেদী। বৈঠকে উপস্থিত ছিলেন স্বাস্থ্য দপ্তরের কর্তারাও। এরপরেই কোভিডের উপর নজরদারি আরও বাড়ানো শুরু হয় রাজ্য জুড়ে। তাতেই পাঁচজনের শরীরে করোনা সংক্রমণ ধরা পড়ে। Bureau report, Durnibar Bangla news.